আমার মোবাইলটা একটু দেখা দেও ভাই, আমি মনির হোসেন পাইছি নি? অত তো মানষে মনির হোসেন পায়, আমি আজকে পর্যন্ত মনির হোসেনটা পাইলাম না। কিতা একটা মোবাইল কিনে দিছে আমার দাদা ভাই, বুঝি না।
रुको जरा।
কার ধারো গেলে যে দেখাইতাম, আমি তো এটা চিনিও না। কোন দেখা যায় সোহাগ ভাই কেন? সোহাগ ভাইরে গিয়ে দেখাই। সোহাগ ভাই, ও সোহাগ ভাই, সোহাগ ভাই, একটা কথা ছিল। আমার মোবাইলটা একটু দেখা দেও ভাই, আমি মনির হোসেন পাইছি নি?
ধুত বেটা, মনির হোসেন কিতা কও? এটা মনিটাইজেশন।
মডারেশন আর হোক আর মনির হোসেন হোক ভাই, একটু দেখা দেও রে বাবা, ভাই, সোনা ভাই নো, একটু দেখা দেও ভাই। ভাই, সোনা ভাই, দেখা দেও, আইছি নি ভাই।
মনিটাইজেশন পাইছস তো বেটা ঠিকই। অখন তুই তো ভাইরাল হইছস না। ভাইরাল হইবার লাগি ও বড় ভাইয়ের দ্বারা যা।
বড় ভাইয়ের দ্বারা গেলে ভাইরাল হন যাবো।
হয়, হয়, হয়। যাও, বড় ভাইয়ের দ্বারা যা।
আচ্ছা, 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 ভাই, পাইছি তো?
ও, পাইছো, পাইছো।
মনির হোসেন পাইছি?
হয়, পাইছস।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
দাদা ভাইরে যে কই গিয়া পাইতাম, মনির হোসেনটা পাইছি, খুশির খবরটা দিতাম দাদা ভাইরে। ইস, দাদা ভাই কই গেল রে, পাইতাছি না খুঁজা। দাদা ভাই, দাদা ভাই, সারও দিয়ে কেন? দাদা ভাই, একটা খুশির খবর আছে।
কি হইছে?
আমি মনির হোসেন পাইছি তো ফেসবুকো।
মনির হোসেন?
এই বেটা, কিতা কস ইতা? মনির হোসেন না, মনিটাইজেশন।
ওই তো একটু হইলে হলো, দেখো, দেখো স্যার।
ये सब क्या देखना पड़ रहा है?
ও, আইছি তো। অনো তোর এই ভাইরাল হইতে হইলে এঙ্গেজমেন্ট বাড়ানি লাগবো।
আরে দেখো তো একটা কারবার যে লাগাইছো তোমরা, তোমরা আমারে বিয়ে করো না, তো আমি এঙ্গেজমেন্ট কেমনে বাড়াইমু? বিয়া ছাড়া এঙ্গেজমেন্ট হইবো?
আরে বেটা, এই এঙ্গেজমেন্ট, এই এঙ্গেজমেন্ট না। মানষে তোরে কমেন্ট করতে হইব, তুইও মানুষরে কমেন্ট করতে।
ও।
এইটারে কয়।
আচ্ছা, আচ্ছা, এঙ্গেজমেন্ট।
যা। তুই চালা।
আমি আরো মনে করছি বিয়ার সময় যে আংটি ফিন্দায়, ইটা মনে করছি।
আরে বেটা, এইটা না, এইটা না। তুই দুই লাইন বেশি বুঝস।
চোখে খালি বিয়ার স্বপ্ন, আর কোনো স্বপ্ন নাই।
না, থাকতো না, তোমরা আমারে বিয়া করাও না। আমি বড় হইছি না, বয়স হয়ে গেছে আমার।
এখন তো মনির হোসেন পাইছো, তখন বিয়া করতে পারবে।
আচ্ছা, আর একটা কথা, স্যার।
আচ্ছা।
ওখন আমি সোহাগ ভাইরে দেখাইছিলাম।
হ্যাঁ।
সোহাগ ভাইরে দেখাইছি, সোহাগ ভাইরে কইছি, "সোহাগ ভাই, আমি তো মনির হোসেন পাইছি।" সোহাগ ভাই কয়, "মনির হোসেন পাইলে তো রুজি হইতো না, রুজি করতে হইলে ভাইরাল হওয়ার লাগবো।" এখন ভাইরাল কেমনে হইতাম?
ভাইরাল কেমনে হইতে? তুই মানষের টান খালি কইবি, "আমি বিয়া করতাম, বিয়া করতাম", তুই ভাইরাল হইবে। যা।
দূর বেটা, খালি আজের যেতা মন।
এইটা করলে ভাইরাল হইবে।
ভাই।
আরে বেটা, কিতা হইছে?
ভাই, এটা লইয়া কই ভাই।
এটা দরস করে? আমি যাইতাম ভিডিও করার, সাইড দে, সময় নাই।
ও ভাই, ভাই, কিতার ভিডিও ভাই?
আমি ফানি ভিডিও করতাম, ভাইরাল করতাম আরেকটারে।
কি ভাই, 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 শোনা ভাই, ভাই, ভাইরাল করতে হয় ভাই। ভাই, আমার মোবাইলে ফেসবুকো মনির হোসেন আইছে ভাই, আমিও ভাইরাল হইতাম ভাই। সোনা ভাই, সোনা ভাই, লক্ষ্মী ভাই, দেলাও ভাই, সোনা ভাই।
মনিরেশন। যা না ইন্দিকে যা, যা ইন্দিকে।
লক্ষ্মী ভাই, সোনা ভাই, দেলাও ভাই, দেলাও, দেলাও, দেলাও ভাই।
দেলাই একটা। দেলাই। একটা উপায় আছে।
কিতা, কিতা?
বিয়া করগা। বিয়া করলেই তুই ভাইরাল।
বিয়া করলেই ভাইরাল?
হ্যাঁ, বিয়া করতে হইব।
শিওর?
হ্যাঁ, বিয়া করলেই ভাইরাল।
আচ্ছা।
যাই গিয়া।
আচ্ছা, আচ্ছা।
আমার কাম আছে, ভাইরাল করতে হইব, ভাইরাল।
ভাইরাল হইতাম। বিয়া কইরা, বিয়া কইরা ভাইরাল হইতে গেলে তো বাড়িত মাইর করার লাগবো। দাদা ভাইর লগে এমনি ডেলি দরবার করার লাগে চারটা। যেটাই হয়, মাইরই করি আর দরবারই করি, বিয়া আমার করনি লাগবো। দরকার লাগলে দাদা ভাইর লগে দরবার করমু, মাইর করমু, এরপরেও আমি দুই চারটা বিয়া করমু, আমার ভাইরাল অওনি লাগবো। জায়গা।